এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে কেমন কি পরিবর্তন রয়েছে সেটাই আপনাদের দেখাবো। আকাশটা বলেছিলাম আপনাদের যে ভালো হবার সম্ভাবনা রয়েছে শুক্রবার, ঠিক তেমনটাই আমরা দেখতে পেয়েছি। তবে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে? বৃষ্টি বেশ কিছু কিছু জায়গা হয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাও ছিল, ঠিক তেমনটা সিস্টেম থেকে আমরা দেখতেও পেয়েছি যে বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে নতুন করে যে আপডেট আমরা পাচ্ছি, আবার একটি সিস্টেম তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে, যার ফলে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের জায়গায় আবার নতুন করে বৃষ্টি বাড়তে পারে। তবে সেটা আজকেই নয়, আজকের যা রাতের দিকে পূর্বাভাস সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির খবর আমরা পাচ্ছি না। যে বৃষ্টিটা মূলত হয়েছে বা সম্ভাবনা সন্ধ্যা রাত পর্যন্ত হতে পারে। তবে আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস বাংলার জেলায় জেলায়, উপকূলবর্তী জেলাগুলোর কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি নেই। বেলার পর থেকে প্রত্যেকটা জেলাতে আর কোথাও কোনো বৃষ্টি হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ বৃষ্টি হবে না পরিষ্কার করে না বলা ভালো, কারণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলক বৃষ্টি অনেকটাই কম হবে। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, 13 এবং 14 আবারও ঝেঁপে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, কারণ পশ্চিমবঙ্গ উড়িষ্যা লাগোয়া জায়গায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13 তারিখ, 14 তারিখ। তবে কিছু কিছু জায়গা ভারী হবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হবে। তাই 13 তারিখে আবার দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি আসছে। 14 তারিখের যে আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এর মূল কারণ আবার একটি নিম্নচাপ, তার জন্যই বৃষ্টি। সঙ্গে আরও যে আপডেট আমরা পাচ্ছি যে 15 তারিখ থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেকটাই কমে যাবে, নিম্নচাপ দ্রুত সরতে পারে, যার ফলে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে 14 এবং 15 জুলাই মাসে। প্রচণ্ড বৃষ্টি ঝাড়খণ্ডে আবার হতে পারে, যার ফলে ডিভিসি আবার জল ছাড়তে পারে। তবে 16, 17, 18 এই তিনটি দিন দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সেইভাবে বৃষ্টি নেই। মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিরাট ধরনের কোনো সিস্টেমের খবর আপাতত নেই, ছোটোখাটো সিস্টেম দানা বাঁধতে পারে। তার জন্যই বৃষ্টিটা 13 তারিখ এবং 14 তারিখ বেশ কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গে বিরাট কোনো বৃষ্টি তো একদমই নয়। আজকে এবং আগামীকাল আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে, তবে বেশ মেঘলা আকাশ, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে মূলত 11 এবং 12 তারিখের খবর। দেখা যাচ্ছে সেরকম কিছু নেই। 13 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে ওপরের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ততটা বৃষ্টি নয়।
তবে 14 তারিখ থেকে আবারও প্রচণ্ড বৃষ্টি আসছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দেখাই যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও বৃষ্টি হবে। 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে তা নয়, 15 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16 তারিখেও ব্যাপক বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার দিকে, অর্থাৎ মাঝারি অধিকাংশ জায়গায়, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। এই রয়েছে মূলত একটা আপডেট। 17 তারিখের দিকেও আমরা দেখার চেষ্টা করব। 17 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে, এরকমই একটা পূর্বাভাস আমরা পেলাম। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে এই বৃষ্টি চলতে পারে 17 তারিখ পর্যন্ত। তাই 13, 14, 15, 16, 17 এই 5 দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী। আর দক্ষিণবঙ্গে শুধুমাত্র যা পূর্বাভাস আমরা পেয়েছি 13 এবং 14। আজকে এবং আগামীকাল আবহাওয়া ভালো থাকারই কথা রয়েছে, যেটা আপনাদের জানিয়ে এসেছি, ঠিক তেমনটাই অনেক জেলাতে দেখা গেছে। তবে 11, 12 ভালো থাকলেও 13, 14 আবার ঝেঁপে বৃষ্টি, তারপর 15, 16, 17, 18, 19 আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেই যাবে। এই ইনফরমেশন এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পেরেছি আবহাওয়া দপ্তর সূত্র থেকে, বিভিন্ন অনলাইন মডেল থেকে।